আর একটি পরীক্ষা কেন্দ্রে পৌঁছে গেলাম, আর এখান থেকে সরাসরি দেখাবো এখানে কি পরিস্থিতি। অর্থাৎ এখানে যে প্রশাসনের আটোসাটো নিরাপত্তা সেটাও যেমন রয়েছে, সুন্দরবন পুলিশ জেলার যারা প্রশাসনের দায়িত্ব রয়েছে তারা কিন্তু এই মুহূর্তে আটোসাটো পরীক্ষার্থীদের জন্য যে নিরাপত্তা দিয়েছে সেটা সরাসরি গ্রামীণ কৃষি শিল্প সমাচার পত্রিকার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে, অর্থাৎ এখন ফেসবুক পেজে লাইভ দেখাচ্ছি, আপনাদের দেখাবো যে এই যে পরীক্ষার্থীরা তারা বিভিন্ন জায়গা থেকে এসছেন, অর্থাৎ দীর্ঘ জল্পনা কল্পনার পরে অর্থাৎ এসএসসি পরীক্ষা যে আজকের এই সমস্ত কেন্দ্রগুলিতে হচ্ছে, আমরা এর আগে দুটো স্কুলের ছবি দেখিয়েছিলাম, সরাসরি সম্প্রচার করেছিলাম, আর আজকের এখানেই পৌঁছালাম। এবার ধীরে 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 আমরা এগোবো। ওই যে পরীক্ষা কেন্দ্রের সামনে কিন্তু এই মুহূর্তে প্রচুর ভিড়, আর যেখানে নিরাপত্তা দেওয়ার ব্যবস্থা রয়েছে সেখানে প্রথমেই বলে দিয়েছি যাতে করে এখানে সিসি ক্যামেরা, অর্থাৎ চারিদিকে সিসি ক্যামেরা লাগানো রয়েছে, তার পাশে পাশাপাশি প্রশাসনিক যে সমস্ত কর্মকর্তা রয়েছে তারা কিন্তু আঁটো সাঁটো নিরাপত্তা দেওয়ার ব্যবস্থা করেছে। আমরা ধীরে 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 ওই দিকে পৌঁছাবো যেখানে এখনও প্রচুর যেখানে পরীক্ষার্থী রয়েছে, তার পাশাপাশি তাদের যে পরিবারের লোকজন তারা কিন্তু এই জায়গায় রয়েছে। আর আমি ধীরে ধীরে যেতে যেতে অবশ্যই দেখাবো যে এই পরীক্ষা কেন্দ্রে আজকের যে ভিড় হয়েছে, যা জমায়েত হয়েছে, অর্থাৎ যেমন পরিবারের লোকজনের সঙ্গে যারা পরীক্ষা দেবেন সেই পরীক্ষার্থীরাও যেমন এসছেন, তার পাশাপাশি আমি আপনাদের সরাসরি গ্রামীণ কৃষি শিল্প সমাচার পত্রিকার ফেসবুক পেজে এর আগে দুটো স্কুল থেকে আপনাদের সরাসরি দেখিয়েছিলাম, এখন আমি দেখাবো আপনাদেরকে এই জায়গাতে যে পরীক্ষার কেন্দ্রে কিন্তু যাওয়ার জন্য যারা পরীক্ষার্থী তারা কিন্তু ভিড় দিয়েছে, ভিড় হচ্ছে। দেখেছেন কিভাবে ভিড় হয়েছে। এটা সুন্দরবন আদর্শ বিদ্যা মন্দির, অর্থাৎ এই স্কুলের যে দেখতেই পাচ্ছেন, আমি এখানে দেখাচ্ছি এই জায়গাতে, এই দেখুন প্রচুর ভিড়। আর ওখানে একটা লিস্ট টাঙানো রয়েছে, তাদের রোল নাম্বার রয়েছে, কোন সিট কোন জায়গায় পড়বে তারা কিন্তু সেই জায়গায় দেখে নিচ্ছে। আর এখানে পরিবারের লোকজনের সঙ্গে যারা পরীক্ষা দেবেন তারা ইতিমধ্যে এই জায়গায় পৌঁছেছে। পরীক্ষা দেবে?
হুম।
পরীক্ষা দেবে তো?
হ্যাঁ,
তো কোন জায়গায় সিট পড়েছে আজকে?
এই তো এখানে আদর্শে।
আদর্শ, ওইদিকে তাকাও, আদর্শ তো পড়েছে।
হ্যাঁ।
তো এই তো একটু পরেই তো পরীক্ষা শুরু হয়ে যাবে।
হ্যাঁ, আমাদের একটু পরেই পরীক্ষা, এগারোটার দিকে, আমার দশটার দিকে ঢুক দশটার দিকে আমাদের এন্ট্রি আছে, কিন্তু আমাদের এগারোটা থেকে হচ্ছে বসতে দেবে ভিতরে।
ওইদিকে দেখো, ওইদিকে দেখো, দশটার দিকে এন্ট্রি হবে। তো একদম প্রস্তুতি,
প্রস্তুতি তো নিয়েছি সবাই, জীবনে আমাদের লাইফে ফার্স্ট পরীক্ষা এটা, প্রস্তুতি তো নিতে হবে।
দেখা যাক কি হয়।
হুম, দেখা যাক।
না, মনের মনের শক্তি থাকলে কিন্তু হয়ে যাবে, মনের বল থাকতে হবে।
হ্যাঁ, মনের বল তো রাখতেই হবে, নাহলে কী করে হয় ফার্স্ট লাইফে।
কি নাম,
শ্রীনিবাস সিকদার, বকখালি।
কোথা থেকে এসছো? বকখালি থেকে। অর্থাৎ মনোবল যদি ঠিক থাকে না, পাহাড় পর্বত উঁচিয়ে কিন্তু মানুষ সেই শৃঙ্গে পৌঁছে যায়। আজকের পরীক্ষাটাও কিন্তু মনোবলের ব্যাপার রয়েছে। মানসিকভাবে যদি প্রস্তুতি ছাত্ররা নিয়ে থাকে অবশ্যই, কারণ এত জল্পনা কল্পনা হয়েছে, তারপরে কিন্তু আজকের এসএসসি অর্থাৎ সুপ্রিম কোর্টের নির্দেশ মতো কিন্তু আজকে সেই পরীক্ষার যারা পরীক্ষার্থী তারা কিন্তু এক একটা কেন্দ্রে পৌঁছেছে। সুন্দরবনের প্রত্যন্ত কয়েকটা স্কুল রয়েছে, সব স্কুলগুলো খুব বড় বড় স্কুল, আর সেই স্কুলের আমরা কিছু জায়গায় পৌঁছেছিলাম আর সেখান থেকেই সরাসরি সম্প্রচার করলাম, এখনও করছি, এখনও দেখাচ্ছি। তো এই জায়গায় বুঝতে পারছেন এটা গেট, আর এখানে পুলিশে প্রশাসনের নিরাপত্তা, সাহেব নিরাপত্তা তো কঠোর কঠোর রয়েছে একদম।
খুব ভালো হয়েছে।
নিরাপত্তা চারিদিকে ব্যবস্থা সুন্দরবন পুলিশ জেলার পক্ষ থেকে আপনি এসডিপিও সাহেব কাকদ্বীপ, আমি দেখতেই পাচ্ছি আপনি তো নিরাপত্তা চারিদিকে একদম আটোসাটো ব্যবস্থা, আটোসাটো দেওয়া রয়েছে, আটোসাটো ব্যবস্থা রয়েছে, যেখানে কোনো রকমে কোনো অসুবিধে না হয়, পরীক্ষার্থীরা যাতে কোনো রকমে কোনো সমস্যায় না পড়ে সেদিক দিয়ে পুলিশ প্রশাসনের নজর রয়েছে।
একদম, হ্যাঁ, একদম ঠিক, একদম।
সিসি ক্যামেরা রয়েছে, যেখানে কোনো অসুবিধে হলে তারা অবশ্যই সিসি ক্যামেরায় সেই কিন্তু নজরে পড়বেন। অর্থাৎ সব দিক দিয়ে ব্যবস্থা যেভাবে রয়েছে, অর্থাৎ পরীক্ষার্থী যারা রয়েছেন তাদের নিশ্চয়ই কোনো রকমে কোনো অসুবিধা হবে না। আর আমি সরাসরি যেহেতু সম্প্রচার করছি আর আপনাদের দেখাচ্ছি, এখানে প্রচুর পরীক্ষার্থী এসছেন। পরীক্ষার্থীরা কিন্তু এই মুহূর্তে এই রোদের উপর, রোদ দেখুন প্রচণ্ড রোদ কিন্তু, আর রোদে কোথাও কেউ গাছের তলায় বসে পড়েছে, দেখুন আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই, ওই যে, আর ওখানে একটা ছাউনি রয়েছে, সেই ছাউনিতে কিন্তু অনেকেই যারা পরিবারের লোকজন এসছেন, যারা পরীক্ষা দেবেন, তারা কিন্তু এই ছাউনির মধ্যে ঢুকে পড়েছে। আমি একটু দেখাই আপনাদের, কারণ এই ছাউনিটার মধ্যে ঢুকে পড়েছে, অর্থাৎ প্রচণ্ড বাইরে গরম, কিন্তু তাদের খুব কষ্ট হচ্ছে, কারণ তারা জানে যে দীর্ঘ জল্পনা কল্পনার পরে যে সমস্ত ছাত্রছাত্রীরা এসছেন, তারা যে এসএসসি পরীক্ষায় বসবেন, আর কিছু সময়ের পরেই তাদের কিন্তু মনোবলটা এই সময় একটু তুঙ্গে রাখতে হবে, কারণ মনোবল যদি ঠিকঠাক না থাকে তাহলে কি হবে। আমি প্রথমে একটা কথা আপনাদের বারে বারে বলেছিলাম, যদি মেন্টাল পাওয়ার থাকে অর্থাৎ মানসিক শক্তি যদি ঠিক থাকে না, আপনি কিন্তু ওই পর্বত শৃঙ্গে পৌঁছে যেতে পারেন। এই যে এভারেস্ট যারা জয় করছেন, বা একদম আজকের আমাদের ভারতবর্ষে যারা যারা একদম জায়গায় পৌঁছেছে, ধরুন মহাকাশে পৌঁছে গেছে, তার কিন্তু মনোবল ছিল। তো এইরকম ছাত্রছাত্রীদের যদি আজকে মনোবল ঠিকঠাক থাকে তাহলে পরীক্ষায় পাস করে আগামী দিনে সেই চাকরিটা কিন্তু পেয়ে যাবে। তো যাই হোক, এদের কিন্তু মনোবলটা আজকের বাড়াতে হবে। এটা আমাদের গ্রামীণ কৃষি শিল্প সমাচার পত্রিকার ফেসবুক পেজে যেহেতু লাইভ দেখাচ্ছি, আপনারাও দেখছেন। আমি এরপর দুটো, এর আগে দুটো স্কুল থেকে দেখিয়েছিলাম, আজকের এখান থেকে দেখাচ্ছি। এরা গরমে কিন্তু হবে, পরীক্ষা দিচ্ছ তো? মনোবল ঠিক আছে একদম?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
কোথা থেকে এসছে?
শুন, পাথর প্রতিমা।
পাথর প্রতিমা থেকে। দর্শক দেখছে কিন্তু, ওই যে দেখতে পাচ্ছ দর্শক দেখছে। তা বলছি যে দীর্ঘ জল্পনা কল্পনার পরে সুপ্রিম কোর্টের নির্দেশ মতো আজকের এই জায়গায় পরীক্ষা দিতে আসা, মনে মানে প্রস্তুতি কতদিন ধরে?
প্রস্তুতি তিন মাস টাইম পেয়েছি হাতে।
প্রস্তুতি তিন মাস টাইম ছিল, তো তিন মাসের মধ্যে চেষ্টা।
হুম, মোটামুটি চেষ্টা করেছি কভার করার।
আজকে কোথায় সেন্টার পড়েছে?
কাকদ্বীপ আদর্শ।
কাকদ্বীপ আদর্শ। কি নাম আপনার?
হুম, অমল কুমার সামন্ত।
অর্থাৎ বোঝা গেল অমলবাবুর কিন্তু প্রস্তুতি রয়েছে, আরও যারা রয়েছে, এই যে সব মহিলারা পরীক্ষা পরীক্ষা দেবে, পরীক্ষা দেবে, মানে এই যে গরমে যে সব আমরা আমরা দেখুন বাইরে থেকে ঘামিয়ে পড়ছি, আর তোমরা মনটা ঠিক করে নাও আগে, পরীক্ষা কিন্তু দিতে হবে।
হ্যাঁ।
এটা জীবনের বড় কঠিন পরীক্ষা, যে পরীক্ষায় পাস করে আরও সমাজে যারা আগামী প্রজন্ম যারা আপনাদের কাছে পড়াশোনা করবে, অর্থাৎ এই পরীক্ষাটা কিন্তু অনেক বড় পরীক্ষা। বোঝা গেল? কি নাম?
লিপিকা পাত্র।
ওই কোথায় বাড়ি? কোথায়?
গঙ্গাসাগর। যাই হোক, এই কথাগুলি বলার কিছু নয় যে এরাই কিন্তু আগামী দিনে আমাদের যারা ভবিষ্যতের যারা প্রজন্ম, তাদেরকে যদি শিক্ষকতা করে তাহলে সেখানেই পড়াশোনা করাবে, অর্থাৎ আগামী প্রজন্ম সুশিক্ষিত হবে, সেই সমাজে বড় প্রতিষ্ঠিত হবে। তো এই জায়গায় যখনই কোনো কিছু আপনারা দেখতে পাচ্ছেন, আমি কেন এদের কষ্টটা কেন দেখালাম, দেখুন হয়তো অনেক দূর দূরান্ত থেকে কষ্ট করে এসছে, কিন্তু এই যে গরমে এক জায়গায় দাঁড়িয়ে সেরকম একটা ব্যবস্থা আপাতত এই জায়গায় রয়েছে বলে তারা দাঁড়িয়ে রয়েছে। অনেকেই আবার দেখবেন এই যে রোদে দাঁড়িয়েছে, দেখুন রোদে দেখেছেন, রোদে দাঁড়িয়ে রয়েছে। মানে পরিশ্রমটাকে আজকের কিন্তু এরা ধরে নিয়েছে যে কঠিন পরিশ্রম হোক আর যতই ঝড় আসুক, যতই রোদ হোক, আজকে কিন্তু পরীক্ষা কিন্তু দেওয়া হবেই। তো যাই হোক, এটা আপনাদের সঙ্গে থাকলাম, দেখালাম। আর এটা সুন্দরবন আদর্শ বিদ্যা মন্দির, আর এই মন্দিরের সামনেই গেটে প্রচুর ভিড় দেখতে পাচ্ছি, নিরাপত্তাও রয়েছে। দেখি নিরাপত্তাদের একটু দেখিয়ে দিই, কেন অনেকেই দেখছে একটু নিরাপত্তা কঠিন বলয় রয়েছে। এই নিরাপত্তাটা একটু দেখিয়ে দিই, যারা এই যে চেক হচ্ছে, এই দেখছেন, এই দেখছেন চেক করা হচ্ছে, নিরাপত্তা আটো সাটো ব্যবস্থা দেওয়া হয়েছে, চেক করা হচ্ছে। অর্থাৎ সুন্দরবন পুলিশ জেলা এবং রাজ্যের পুলিশ প্রত্যেকেই কিন্তু এই জায়গায় দায়িত্ব নিয়ে চেক করছেন। আপনাদের সরাসরি দেখাচ্ছি, আপনারা দেখুন, এই দেখতে পাচ্ছেন যে যারা এই কেন্দ্রে প্রবেশ করবেন, যারা পরীক্ষার্থী রয়েছে, তাদের কিন্তু এইভাবে চেক চাকরা চলছেন, অর্থাৎ করছে এই যে এখানকার যারা দায়িত্ব রয়েছে। তো যাই হোক, আমি আপনাদেরকে এতক্ষণ দেখাতে পারলাম। আর একটু ছবি দেখাবো, যেটা খুব কষ্টের মধ্যে ছবি, এটা আমি কেন দেখাতে চাইছি, অনেকে কিন্তু পরীক্ষা দিতে এসেছেন, আবার তার মধ্যে যাবেন। এই দেখুন, এই জায়গা দেখাই, এরা এই পড়াশোনার ফাঁকে এখন কোথাও তো সেই রকম কোনো কিছু ব্যবস্থা নেই, গাছের তলায় কিন্তু বসে থাকতে হয়েছে। দেখেছেন গাছের তলায় বসে রয়েছে, এই যে দেখাই, গাছের তলায় বসে রয়েছে দেখুন। আর আমি আজকে এই যে ছাত্রছাত্রী রয়েছে, গার্জেন রয়েছে, তাদের সঙ্গে নিজের ছবিটাও একটু শেয়ার করে নিলাম, তাদের সঙ্গে একটু দেখিয়ে নিলাম আপনাদেরকে, যেহেতু সরাসরি সম্প্রচার করছি সবার সঙ্গে। জীবনে হয়তো আমি প্রথমেই বলেছিলাম, জীবনের এমন একটা দিন আসবে সেদিন এই ভিডিওটা থেকে যাবে, সবাই আমাদের সঙ্গে থেকে গেলেন, কিন্তু আমাকে সেদিন হয়তো দেখতে পাবেন যে ভিডিওতে ওই গ্রামীণ কৃষি শিল্প সমাচারের যিনি বলছিলেন তিনি হচ্ছেন আমাদের এই ছবিতে থেকে গেছে, কিন্তু হয়তো পৃথিবী ছেড়ে সবাইকে একদিন না একদিন চলে যেতে হবে, তবে এটা স্মৃতি হিসাবে কিছু থেকে যাবে। যার জন্য আজকের এই ছবি, আজকের সবার সঙ্গে কম বেশি করে ছবি করার আর তাদের কথা অনেকেই তো আমি অনেক সময় তুলে ধরেছি, তারা বলেছে, তারা দীর্ঘ অপেক্ষায় ছিল, জল্পনা কল্পনা সুপ্রিম কোর্টের নির্দেশে আজকে সেই পরীক্ষা, অর্থাৎ সব মিলিয়ে যে আমি পরপর দুটো স্কুল দেখিয়েছিলাম, এখন আর একটা স্কুলে এলাম, সুন্দরবন আদর্শ বিদ্যা মন্দির। এই স্কুলে এসে দেখালাম, এখানে কিন্তু সেইভাবে আটোসাটো নিরাপত্তা বলয় ঘিরে ফেলেছে, সিসি ক্যামেরা রয়েছে চারিদিকে, কোনো রকমের কোনো নিরাপত্তার কোনো অভাব বোধ মনে হয় হচ্ছে না। তবে যাই হোক না কেন, এতক্ষণ কিন্তু আপনাদের সঙ্গে অনেক কথা হলো, শুনতেই পাচ্ছেন কি কি বলছেন শুনুন।
আইডেন্টিটি কার্ড হাতে রাখবেন আর অ্যাডমিট কার্ড হাতে রাখবেন।
বলুন বলুন,
আমি ইনভিজিলেশনে এসেছি এই আদর্শ বিদ্যা মন্দিরে।
জলের বোতল যদি স্বচ্ছ হয় সেটা অ্যালাউ করা যাবে।
তো ইনভিজিলেশনে এসে তো একদিক দিয়ে একটা খুব দুঃখের ব্যাপার যে অন্য পরীক্ষার সময় ডিউটি দিলে বা ইনভিজিলেশন দিলে যে ধরনের আনন্দ প্রকাশ হয়, আজকের দিনে দাঁড়িয়ে একটা দুর্নীতিমূলক যে পরীক্ষা ব্যবস্থা হয়ে গেছে এবং তা বাতিল হয়ে গেছে, আমাদের একাংশ সহকর্মী তারা আজকের পরীক্ষা দেবে, তাদের সামনে ইনভিজিলেশন দেবো, এটা অত্যন্ত দুঃখের এবং বেদনার।
নাম্বার ফোর, ট্রান্সপারেন্ট পেন আনতে হবে, স্বচ্ছ পেন, স্বচ্ছ পেন যেটার ভেতরে কালি বাইরে থেকে দেখা যায়, এইরকম পেন নিয়ে আসতে হবে। আপনাদের প্রবেশদ্বার খুলে দেওয়া হয়েছে, আপনাদের প্রবেশদ্বার খুলে দেওয়া হয়েছে মহিলাদের জন্য। বিদ্যালয়ের উত্তর দিকে দেখুন গেট রয়েছে,
এবং এই যে সিস্টেম, আশা করব আজকের এই পরীক্ষা ব্যবস্থা যেন অত্যন্ত স্বচ্ছ হয় এবং নিয়োগ প্রক্রিয়া যেন দ্রুত হয় দ্রুত হয় এবং বিদ্যালয়ে যে শিক্ষা ব্যবস্থা যে ভাঙনের মুখে দাঁড়িয়েছে, শিক্ষক যে নেই, আজকের বিভিন্ন বিদ্যালয় বন্ধ হয়ে যাচ্ছে, সেই পরিকাঠামো যাতে ফিরে আসে আজকের স্বচ্ছ নিয়োগের মাধ্যমে, এটাই আমি আশা করব।
বিদ্যালয়ের উত্তর দিকের গেট দিয়ে মহিলারা প্রবেশ করুন এবং বিদ্যালয়ের সামনে দিয়ে মেল ক্যান্ডিডেটরা প্রবেশ করুন। এখন আপনারা কোনো রুমে ঢুকবেন না, আপনারা নিচেই থাকবেন।
জানি না এই আশা পূরণ হবে কিনা, কিন্তু অত্যন্ত বেদনা নিয়ে আমি পুরনো শিক্ষক আজকের ইনভিজিলেশনে এসেছি। আমারই বিদ্যালয়ের সহকর্মীরা তারা পরীক্ষা দেবে একাংশ, এটা অত্যন্ত দুঃখবহ যন্ত্রণার।
কি নাম আপনার,
ধন্যবাদ। রথিন মান্না,
কোথায় বাড়ি, কোথায় আপনার?
পাথর প্রতিমা।
অর্থাৎ বুঝতেই পারলেন রথিনবাবু বলছেন খুব বেদনাদায়ক কথাবার্তা। এই কথাবার্তাগুলো সত্যি আপনাদের কাছে পৌঁছেছে, আপনাদের কাছে আমি দেখালাম রথিনবাবু যে কথাগুলো বললো, আগামী দিনে যেন শিক্ষা ব্যবস্থা কোনো রকমে কোনোভাবে যেন ভেঙে পড়ে, কারণ শিক্ষা ব্যবস্থা এমনই একটা ব্যবস্থা যেখানে ছাত্র কারিগর অর্থাৎ আপনার ভবিষ্যৎ গড়ে ওঠে, সেই শিক্ষা ব্যবস্থায় যদি ভেঙে পড়ে তাহলে কিন্তু এই যে ভবিষ্যৎ অন্ধকার, সেটা আমরা সবাই বুঝতেই পারি। কারণ ছাত্ররা আগামী দিনের ভবিষ্যৎ, সেই ভবিষ্যৎকে রক্ষা করার দায় দায়িত্ব কিন্তু প্রত্যেকটা শিক্ষকের যেমন, প্রত্যেকটা মানুষের তেমন। এই যে সমাজকে গড়ে তোলে, আগামী দিনে সুশিক্ষিত করে তোলে, এরাই সেই শিক্ষকরা। কিন্তু সেই শিক্ষকদের যদি পরিকাঠামো, যিনি ভদ্রলোক বললেন, আমরা সেটা শুনলাম, তবে আমরা সরাসরি যেহেতু সম্প্রচার করছি আর দেখাচ্ছি আপনাদেরকে, আর এই জায়গাটা একটু দেখিয়ে নিই, এই যে এই জায়গায় আমার আরেক ভাই এসছে, সেটাও দেখিয়ে দিচ্ছি। অর্থাৎ সরাসরি এই জায়গা থেকে আমি সম্প্রচার করছি, দেখাচ্ছি, আপনারা সবাই দেখতেও পাচ্ছেন। কারণ আমি এই জায়গা থেকে যখন বলি, আমার অনেক বন্ধুবান্ধব, অনেক পরিচিত, অনেকেই জানে, আমাকে চেনে। তবে সেক্ষেত্রে অনেক সময় অনেক ক্ষেত্রে কি হয় কি, এই যে ঘটনা হয় কি, তারা অনেক কিছু বলতে চায়, কিন্তু লাইফে যখন থাকি, সরাসরি যখন থাকি, তখন অনেক কথা বলি ঠিকই। তবে এখনও দেখছি প্রশাসনের যারা নিরাপত্তায় দায়িত্ব রয়েছে তারা কিন্তু ধীরে ধীরে আবার ওই যে বলেছি, সুন্দরবন পুলিশ জেলার যারা প্রশাসনের দায়িত্ব রয়েছে তারা কিন্তু একদম আঁটোসাঁটো করে নিরাপত্তা দেওয়ার ব্যবস্থা করেছে, সেটাও কিন্তু আমি দেখাচ্ছি আর সরাসরি দেখছেন আপনারা, আমিও দেখাচ্ছি। এই জায়গায় বলবো যে পরীক্ষাটা পরীক্ষার মতন হচ্ছে, অর্থাৎ দীর্ঘ অপেক্ষায় জল্পনা কল্পনা সব কিছু অবসান ঘটিয়ে এসএসসি পরীক্ষায় যারা ছাত্রছাত্রী তারা কিন্তু ওইভাবেই পরীক্ষাতে আজকের বসবে। আর সময় কিন্তু খুব কম রয়েছে, তবে আমি যেহেতু ধীরে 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 এগোচ্ছি, দেখাচ্ছি, আপনারাও দেখছেন। তবে এরপরেই গার্জেন যারা রয়েছে, কিন্তু এখানে সিসি ক্যামেরা চারিদিকে লাগানো রয়েছে, আপনারা কিন্তু যেই যেখানে থাকুন না কেন সিসি ক্যামেরার আয়তার মধ্যে রয়েছেন। আপনারা যদি মনে করেন যে সিসি ক্যামেরার বাইরে রয়েছেন তাহলে আপনি ভুল করবেন, কারণ সিসি ক্যামেরা এই কারণে দেওয়া, যদি কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে সেটা কিন্তু ক্যামেরায় ধরা পড়বে। তবে ট্রাফিকের দায়িত্বে যিনি রয়েছেন, আমি দেখতে পাচ্ছি ট্রাফিকে কিন্তু উনি একাই দেখছি সামলাচ্ছেন। উনি তো ট্রাফিক ওসি বলে মনে হচ্ছে, উনি নিজে দায়িত্ব নিয়ে রাস্তার উপরে দেখুন আমি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন, নিজে দায়িত্ব নিয়ে সামলাচ্ছেন। এই দেখতে পাচ্ছেন আমি দেখাচ্ছি, এই দেখেছেন যে এই জায়গাটা আজকের দিনে যে গুরুত্বপূর্ণ সেটা ট্রাফিক ওসি নিজে দেখতে পাচ্ছি, পাশে আরও কয়েকজন রয়েছে, সমস্ত ট্রাফিকের কর্মকর্তা যারা রয়েছে তারা সামাল দিচ্ছে যাতে করে কোনো রকমে এই জায়গায় বেশি যানজট না হয়, সেটা কিন্তু অবশ্যই অবশ্যই দেখে বুঝতে পারছেন। আমি দেখাচ্ছি আর আপনাদের সঙ্গে রয়েছি। এই দেখেছেন এই জায়গাটা আজকের দিনের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ, সেই হিসাবে কিন্তু আপনাদের সঙ্গে এই ছবিগুলো তুলে ধরলাম। এখানে যারা আসছেন, আমি অনেক সময় বলতে বলতে ঘেমে গেছি, নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে ঘেমে যাচ্ছি কেন, গরম প্রচুর। তো এইভাবে রাস্তা পারাপার হতে করিয়ে দিচ্ছেন যারা ট্রাফিকের দায়িত্ব রয়েছেন, তারা কিন্তু দায়িত্ব নিয়ে এইভাবে রাস্তা পারাপার করিয়ে দিচ্ছেন যে আপনারা স্কুলে যেতে পারবেন, কিভাবে যাবেন, তা কোথাও গাড়ি দাঁড় করিয়ে তাদেরকে যাতে নিশ্চিতভাবে ওই যে কেন্দ্রতে, পরীক্ষা কেন্দ্রতে পৌঁছতে পারে, সেটা কিন্তু দেখেই বুঝতে পারছেন। আমি দেখাচ্ছি এই জায়গায়। আর আমার এক দাদা তাড়াতাড়ি করে চলে যাচ্ছে, কেন নিরাপত্তা দায়িত্বে যেহেতু আজকের খুব নিরাপত্তার দায়িত্বে সমস্ত বলেছি না, আজকে প্রশাসন নিরাপত্তার দায়িত্ব নিয়ে কিন্তু এটা সবথেকে বড় পরীক্ষা, এসএসসি পরীক্ষা। আজকের যেভাবে নিরাপত্তা দেওয়া হয়েছে সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। আমি সরাসরি আপনাদের সঙ্গে রয়েছি, দেখাচ্ছি আপনাদের। আর প্রশাসনের দায়িত্ব দেখলেন তো, ট্রাফিক ওসি নিজে দায়িত্ব নিয়ে এগুলো করছে, কারণ এর আজকের দিনটা বিশেষ করে এই ক্ষেত্রে আর কয়েক সময় কয়েক ঘন্টা পরেই কিন্তু এই পরীক্ষা শুরু হয়ে যাবে। তো পরীক্ষা যেহেতু শুরু হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু এই জায়গায় যে নিরাপত্তা দেওয়ার ব্যবস্থা করা হয়েছে সেটা আমি আপনাদের দেখালাম। আর আর এতক্ষণ আমি আমাকে দেখে কি মনে হচ্ছে ঘামিয়ে গেছি। আর অফিসাররা দেখি একটু, অফিসারদের দেখুন তো, অফিসাররা ঠিক আছে একদম, কারণ নিরাপত্তা দেওয়ার ব্যবস্থাটা কিন্তু ঠিকঠাক রেখেছে, এটাই দরকার ছিল। কারণ সুন্দরবন পুলিশ জেলার যারা দায়িত্বে থাকেন তারা কিন্তু নিরাপত্তার ব্যবস্থা আটোসাটো করে দেন, কারণ এখানকার মানুষজন যাতে না কোনো রকমে এই সিসি ক্যামেরা বা এলাকায় কোনো রকমে কোনো অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে, ছাত্রছাত্রীরা তাদের কেন্দ্রে অর্থাৎ যেখানে পরীক্ষার কেন্দ্র রয়েছে সেখানে পৌঁছাতে পারে এবং সেখানে পৌঁছে যেতে পারবে। তারপরে তারা নিরাপদে গিয়ে ওখানে পরীক্ষা দেবে, মনের বল বাড়াবে, পরীক্ষায় পাস করবে। নিশ্চয়ই এটা তো আমরা চাইবো সবাই। আমিও একজন কোনো পরিবারের ছেলে, আমিও চাইবো যে আজকের এই পরীক্ষায় পরীক্ষার্থীরা তারা পরীক্ষা দিক ভালো করে, তারা পরীক্ষায় উত্তীর্ণ হোক আগামী দিনে, এটাই সবাই আশা করব। আচ্ছা, এতক্ষণ তো আপনাদের সঙ্গে থাকলাম, আপনারা কতগুলো কমেন্ট করেছেন এই ঘামিয়ে কষ্ট করে করে লাইভটা বেশ দেখছেন। হ্যাঁ, আমি বলে যাচ্ছি, এলাকায় ঘুরে যাচ্ছি, লাইভ দেখতে আছেন। আর একবার বলতে হবে না যে দাদা আপনি তো ঘামিয়ে গেছেন, বলতে বলতে হাঁপিয়ে গেছেন, এটা একবার বললেন না। লাইভটা দেখছি, ঠিক চলুন, আপনারা ভালো থাকুন আর সবাই ভালো থাকুন। এই ছাত্রছাত্রীরা সব কেউ গাছের তলায় দেখতে পাচ্ছেন, সুন্দরবন আদর্শ বিদ্যা মন্দিরের মাঠটা প্রায় ভরে গেছে, প্রায় ভরে গেছে, দেখেছেন।
দেখেছেন? আর এই জায়গাতে দূর দূরান্ত থেকে যারা পরীক্ষার্থী তারা এসে গেছে। আর আমিও এটা দেখাতে দেখাতে সবার সঙ্গে এতক্ষণ লাইভ করলাম, গল্প করলাম। সবাইকে বলবো দিনগুলো ভালো কাটান, আর ভালো করে এদের মনোবল একটু বাড়ানোর জন্য উৎসাহ জাগান, যাতে পরীক্ষায় ওরা পাস করতে পারে। এখানে দীর্ঘ দীর্ঘ অপেক্ষায় ছিল, আর কিছু বলার নেই। পরবর্তী ভিডিওতে নিশ্চয়ই এমন আসবো, এমন কিছু তুলে ধরবো। সবাইকে বলবো যে আজকের কিন্তু ওয়েদার খুব ভালো রয়েছে, খুব একটা খারাপ নয়। একটু রোদের তাপ, তাপপ্রবাহ মোটামুটি রয়েছে, তবে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী বলা হয়েছে কোথাও কোথাও মেঘপুঞ্জ হবে এবং মাইক্রো ব্লাস্ট যেটাকে বলা হয়, হঠাৎ করে দেখা যাবে বজ্র বিদ্যুৎ সহ কোথাও বৃষ্টিপাত হতে পারে, এমনই কিছু পূর্বাভাস রয়েছে আবহাওয়া দপ্তরের ক্ষেত্রে। যেখানে সেখানে হঠাৎ করে এইভাবে ছোট ছোট মেঘগুলো জন্ম হবে আর তারপরে মাইক্রো ব্লাস্ট হয়ে যায়, মানে হঠাৎ করে ওখানে বৃষ্টি শুরু হয়ে যাবে। এইটা আবহাওয়ার পূর্বাভাসটা দিয়ে দিলাম। আর সবাইকে বলবো এই ভিডিওটা দেখছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন।